হাই বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই দেখুন ছোলার ডাল। ছোলার ডালটা আমি বাড়িতেই করেছি, কিন্তু আপনাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি বন্ধুরা। এই যে মিক্সিতে আমি ছোলার ডালটাকে এইভাবে করে নিয়েছি। আজকে করব ছোলার ডালের ধোকা, তাই বাড়িতেই করছি, কোনো কিন্তু কিনে নিয়ে আসবো না। নিজের হাতে ছোলার ডাল মিক্সিতে গুঁড়িয়ে একদম দেখুন মিহি করে করে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে আমি কি কি দেবো, আর বাড়িতে করলে কিন্তু অনেক স্বাদটা ভালো হয়, বাইরেতেও কিন্তু কিনতে পাওয়া যায়, তার থেকে কিন্তু বাড়িতে করলে আমার মনে হয় অনেক সুন্দর লাগে বন্ধুরা। চলুন এর মধ্যে আমি কি কি দেব মশলা। এই দেখুন জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা আর নুন, হলুদ আর হিং আর টমেটো। এটা তো লাগে, হিং নালে তো ভালো লাগে না। আর একটু আমি আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি বন্ধুরা। এটা দিয়ে আমি আজকে ধোকাটা রান্না করব। তা ধোকাটার মধ্যে আগে আমি একটু পরিমাণে লবণ আর একটু পরিমাণে হলুদ দিয়ে সুন্দর করে মিক্সড করে নেব। নিয়ে এবার আমি আস্তে আস্তে করে এটাকে ব্যাটারটা তৈরি করতে দেবো। আরে এই রান্নাটা করব কিন্তু আমি পুরো সর্ষের তেলে বন্ধুরা। সর্ষের তেলের রান্নার স্বাদ কিন্তু অন্যরকম হয়, আর সাদা তেলের রান্নার স্বাদ কিন্তু অন্যরকম হয় বন্ধুরা। তাই আমি আজকে সর্ষের তেলে রান্নাটা করব। আর এই দেখুন জল দিয়ে কিন্তু আস্তে আস্তে করে আমি বাটারটা বেশ সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য এই যে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি একটু করে রেস্টে রাখবো বন্ধুরা, যাতে ডালটা ফুলে যায়। এই দেখুন আমার পুরো জল দিয়ে করা আছে। এবার এর মধ্যে একটু মিষ্টির দানা দেব, আর দেব আমি একটু, এবার দিলাম একটু হিং। দিয়ে কিন্তু আমি এটাকে আবার সুন্দর করে মেখে নেবো। আর ডালটা দেখুন একটু করে রেস্টে রেখেছি বলে কি সুন্দর ফুলে গেছে। এখানে আমি তেল দিয়ে দিয়েছি কড়াতে, দিয়ে এবার তেলটাকে একটু নাড়াচাড়া করে আর এই যে এই ডালের মিশ্রণটা এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু একটা সুন্দরভাবে কড়াইতে নেড়ে চেড়ে নেব। নিয়ে এবার কিভাবে কি করি পুরোটাই তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, তাই না? তেলটাকে কড়ার মধ্যে একটু ভালো করে একটু চাড়িয়ে নিলাম, কেন ভীষণ আটকে যায় কড়ার মধ্যে ছোলার ডালটা তেলের মধ্যে দিয়ে কড়াইতে দেওয়ার পরেই না একটু আটকে যায়। আর আমি এক হাতে ক্যামেরা ধরে রয়েছি আর এক হাতে রান্না করছি বন্ধুরা। যদি একটু ভুলভাল কোনো কিছু হয় এইটুকুনি কষ্ট করে দেখে নেবেন বা বলবেন, কেন আমার এক হাতে ক্যামেরা ধরা। এই দেখুন এইভাবে কিন্তু আস্তে আস্তে আমি পুরো ডালটাকে একটু শুকনো করে নেব একদম সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন এই যে দেখুন ডালটা কিন্তু আমার কড়াতে এইভাবে আমি শুকনো করে নিচ্ছি। এবার একটা প্লেটে আমি নামিয়ে নেব। এই যে প্লেটে নামিয়ে আপনাদের দাদাভাইকে বললাম একটুখানি করে দাও, ঠিক করে দাও, গরম যেহেতু আর এটা গরম গরমই করতে হয়, তার জন্য আপনার দাদাভাইকে বললাম একটুখানি তুমি একটু প্লেটের মধ্যে ঠিক করে দাও। তাই আপনাদের দাদাভাই কিন্তু আমাকে একটু হেল্প করতে চলে এসেছে রান্নাঘরে।
এসে কিন্তু ডালটা একটু বেশ সুন্দরভাবে সেটটা করে দিচ্ছে, যাতে সেটটা যত সুন্দর হবে তত কিন্তু ওটা পিসটাও কাটা ভালো হবে বা সুন্দরভাবে আমার তৈরি হবে। এবার সেট হয়ে গেছে। এবার দাদাভাই কিন্তু এবার আস্তে আস্তে করে আমাকে এগুলো ছোলার ডালের এগুলো কেটে দিচ্ছে। ছোলার ডালের যেহেতু ধোকা করবো সেগুলো পিস পিস করে দিচ্ছে। এইরকম বাড়িতে বানিয়ে কিন্তু ছোলার ডালের এরকম ধোকা খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। মার্কেট থেকে বা এখন তো মিষ্টির দোকানেও পাওয়া যায় কিনতে, কিন্তু বা চপের দোকানেও পাওয়া যায়, তার থেকে কিন্তু বাড়িতে একটুকুনি যদি করা হয় তাহলে কিন্তু খুবই সুন্দর লাগে, টেস্টিও হয়। এবার আমি একটু আলাদা আলাদা করে নিচ্ছি যাতে নেবে আসে। আমি প্লেটের মধ্যে কিছু লাগাইনি, কি সুন্দর দেখছেন ছেড়ে যাচ্ছে একদম দারুণভাবে, একদম দেখছেন কি দারুণ হয়েছে না, একদম খুব সুন্দর হয়েছে ধোকাগুলো। এবার কিন্তু আমি তেলের মধ্যে আস্তে আস্তে করে সব ধোকাগুলো ভেজে নেবো বন্ধুরা, লাল লাল করে একদম সুন্দরভাবে। এই ধোকা কিন্তু এমনি এমনিও কিন্তু ভেজে কিন্তু খেলেও কিন্তু খুব ভালো লাগে। আমার তো ওই চপের দোকানে বলুন মিষ্টির দোকানে যে ধোকা বিক্রি হয় আমার কিন্তু অত ভালো লাগে না, বাড়িতে তৈরি করা ধোকাটাই আমার বেশি ভালো লাগে। এই দেখুন লাল লাল হয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু আমি ধোকাগুলো তুলে নেবো। এইভাবে যতগুলো ধোকা আছে আমার সব কটা আমি ভেজে লাল লাল করে তুলে নেবো। অসাধারণ অসাধারণ লাগে এরকম ভাজা মুচমুচে খেতেও কিন্তু হেভি টেস্টি লাগে ধোকা। নিরামিষ দিনে তো এরকম একটা পদ থাকলে আর কিছু লাগে না বন্ধুরা। এই দেখুন এইভাবে তুলে নিয়ে আবার যা তেল আছে আবার ধোকাগুলো আমি এক এক করে এইভাবে সব কটা আমি ভেজে তুলে রাখবো। আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, কোনো ঝামেলা নেই, কিছু নেই। মিক্সিতে একটু গুঁড়ো করে নেবেন, নিয়ে আর এইভাবে বানিয়ে নেবেন, পরিমাণেও কিন্তু অনেকটা হয়। বাইরে থেকে কিনে নিলে তো পিস হিসাবে নিতে হয়, তাই না বন্ধুরা? পরিমাণে অনেকটা হয়ে যায়। ধোকাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি কী করেছি, আলুগুলো কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি করেই হয়ে যাচ্ছে আপনাদের সঙ্গে। আর এই দেখুন সব ধোকাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এদিকে এই যে আলুটাও দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু কড়াই ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু তেজপাতা দিয়ে এবার মশলাটা যে করে রেখেছি মশলাটা দিয়ে দিয়েছি একদম, দিয়ে নুন হলুদ দিয়ে একদম এটাকে এবার কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে। এবার আমার মশলায় দেখুন কষাতে কষাতে কিন্তু তেলও ছেড়ে গেছে। গল্প করতে করতে কোথা দিয়ে যেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা আপনাদের সঙ্গে। এবার আলুটাও আমি দিয়ে দিলাম, যেহেতু আমি ভাত দিয়ে খাবো তাই আমি একটা আলু দিলাম, নালে কিন্তু আপনারা এমনিও করতে পারেন। এই দেখুন কষে কিন্তু আবার একটু জলও পরিমতন ঢেলে দিলাম তরকারিটার মধ্যে, দিয়ে কিন্তু এবার ফুটতে দিতে হবে। এই যে ফুটে গেছে আমার তরকারিটা। আর আলুগুলো দেখি একটু, আলুগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি কিন্তু ধোকাগুলো সব দিয়ে দেবো। ধোকাগুলো দিয়ে কিন্তু এবার আমি আস্তে করে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে ধোকাটাও সুন্দরভাবে এ হয়ে যায় আর আলুগুলো পুরো সেদ্ধ হয়ে যায়। দেখুন আমার ধোকাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন নামিয়ে নিয়েছি। এইরকম ধোকা দিয়ে কিন্তু আপনারা ভাত, রুটি সমস্ত কিছুই খেতে ভালো লাগবে। যদি ভালো লাগে তো একটা লাইক।